হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশাল 2025-এর ঈদের আরও একটি গর্জিয়াস পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে VIVEK-এর একেবারেই নতুন ভ্যারিয়েন্টের থ্রি পিস। সো এখানে টোটালি হচ্ছে চারটি ডিফারেন্ট কালার আমাদের কাছে চলে এসেছে। আমরা ইনশাল্লাহ এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে পেঁয়াজ কালারটা দিয়ে স্টার্ট করবো এবং যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর ডিজাইন। আর এটার মধ্যে কিন্তু সেলফ সুতার গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। একেবারে নতুন প্যাটার্নে আপনার এই ড্রেসগুলো এসেছে। আর কাপড়গুলো দেখতেই পাচ্ছেন খুবই গ্লেজি এবং খুবই শাইনি। তো আপনারা যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি, একটু গর্জিয়াস পার্টি ওয়ার ড্রেস চাচ্ছেন, এটি ড্রেসটা নিতে পারেন, খুবই সুন্দর। এখানে হচ্ছে তাদের যে লোগোটা থাকবে সেটা দেওয়া আছে। আর নেকটা যদি দেখাই আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন এখানে মাল্টি কালার কম্বিনেশন করা আছে, সাথে হচ্ছে ফ্লোরালের এত সুন্দর একটি কম্বিনেশন আপনারা পাচ্ছেন। রাইট now এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই ড্রেসটার কামিজের ফ্রন্ট এবং ব্যাক দুই পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, দেখতেই পাচ্ছেন আপনারা, এত সুন্দর। প্লাস হচ্ছে হাতার মধ্যেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 1800 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আরও কিছু কালার আছে, যেহেতু ঈদের স্পেশাল আমি সবগুলি কালারে আপনাদেরকে খুলে দেখাবো যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। সো এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, দেখেন কতটা সুন্দর, কতটা লাক্সারিয়াস লুক দিবে আপনাকে। তো সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, কামিজের ফ্রন্ট এবং ব্যাক দুই পাশে, সাথে হচ্ছে হাতার কাপড়টাও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর কাজগুলো কিন্তু একদমই সেলফ জমাট সুতার বা কাজ যেটা আছে, এমব্রয়ডারি যেটা আছে সেটা কিন্তু করা আছে, যেটা দূর থেকে ড্রেসের লুকিংটা আরও বেশি ইউনিক করে তুলবে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা লাক্সারিয়াস। আপনার প্রাইস হচ্ছে 1800 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের থার্ড নাম্বার কালারটা, দেখেন কতটা দারুণ। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের যে নেকটা আছে আর নেকের যেই স্ট্যান্ডার্ডটি আছে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এখানে লিপের সাথে হচ্ছে ফ্লোরাল খুবই চমৎকার একটি ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু চমৎকারভাবে। আর এটার যে এমব্রয়ডারিগুলি আছে, এই যে আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারিগুলোর লুকিংটা, এগুলো কিন্তু একদমই নতুন ভ্যারিয়েন্ট এসেছে।
যেটা আপনারা এই টাইপসের এমব্রয়ডারি আমরা এর আগে আপনাদেরকে কখনোই দেখাই নাই। যেহেতু ঈদের কালেকশন একটু আপনার ডিফারেন্ট কিছু থাকবেই, সো আপনারা এই ড্রেসগুলো খুব দ্রুত পারচেস করার ট্রাই করবেন, because এগুলো কিন্তু আপনারা জানেন স্টকগুলি খুবই লিমিটেড থাকে। নেক্সট টাইম আমরা চাইলেও আবার নতুন ঈদের ড্রেস এগুলো আবার রিস্টক করার সম্ভাবনা একদমই কম থাকে, যেহেতু আমাদের ডিজাইন অনেক থাকে, প্রচুর পরিমাণ ডিজাইন চলে এসেছে। আমি ইনশাল্লাহ এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইনের ভিডিও দিয়ে দিব। যারা হচ্ছে পাইকারি নিতে চাচ্ছেন তারা এই সময় চলে আসবেন আমাদের শোরুমে, বিশেষ করে আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন। চাঁদনি চক শোরুমে এখনও অনেক ড্রেসের স্টক দেওয়া হয় নাই, because হচ্ছে যেহেতু ঈদের আরও অনেক দিন বাকি আছে, কেনাকাটার যে স্পেশাল যে কালেকশনগুলো থাকে সেগুলো আরও কিছুদিন বাকি আছে। কিছুদিন পরে আমরা চাঁদনি চকে দিয়ে দিব। যেদিন আমরা চাঁদনি চকে স্টক দিব আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। সো এটা হচ্ছে আমাদের ফোর্থ নাম্বার, একদম শেষ কালারটা দেখতে পাচ্ছেন একেবারে লাইট কালারের মধ্যে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি সবসময় প্রত্যেকটা ড্রেসের কামিজের ফ্রন্ট, ব্যাক এবং হচ্ছে যে হাতার কাপড়টা প্লাস হচ্ছে কাজের ধরনটা সব কিছু আপনাদেরকে একবারে সুন্দর করে দেখিয়ে দেওয়ার জন্য। তারপরেও যদি কোনো আপুদের কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে আমাদের নাম্বার আছে, নাম্বারে আপনি আরও ডিটেলসলি জেনে নিতে পারবেন। যেমন হচ্ছে আমি আমাদের ভিডিওতে প্রায় সময় লেন্থ বলি, আবার অনেক ভিডিওতে আবার বলা হয় না। তো অনেক সময় দেখা যায় যারা এক্স্যাক্টলি না, আমাদের যেই ড্রেসগুলো আমরা আনস্টিচ প্রোডাক্ট যেহেতু প্রোভাইড করি একদম ফ্রি সাইজ কাপড়টাই প্রোভাইড করি, বিশেষ করে লেন্থগুলি হচ্ছে 48 ইঞ্চি থাকে, অনেক সময় দেখা যায় 1 ইঞ্চি বেশি অথবা কম থাকে। আর কামিজের বহরটা হচ্ছে 80 ইঞ্চি, মানে সামনে 80 ইঞ্চি পিছনে 80 ইঞ্চি, 160 ইঞ্চির মতো থাকে। সো আপনারা যারা স্পেসিফিকলি একদমই হচ্ছে এক্স্যাক্টলি সাইজটা জানতে চাচ্ছেন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ফিতা দিয়ে মেপে আপনাদেরকে বলে দিব। আর আমাদের প্রোডাক্ট নিয়ে কোনো টেনশন করবেন না ইনশাল্লাহ, এই পর্যন্ত আমরা অনেক দিন যাবতই আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে আসছি, একদমই ফ্রি সাইজ কাপড়টাই আমরা প্রোভাইড করি। সো যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এই ড্রেসটা সরাসরি নিতে হলে আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।